ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, আমি জিশান। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বালগেরিয়া ভিসা নিয়ে নতুন আপডেট, যা অনেকের জন্য হতে পারে ইউরোপে যাওয়ার এক বড় সুযোগ। অনেকে আমাকে মেসেজ দিচ্ছ, লিখছি, বালগেরিয়াতে এখন কাজের ভিসা দেওয়া হচ্ছে কিনা, সেঙ্গেনে ঢুকেছে কিনা। সব প্রশ্নের উত্তর এই ভিডিওতেই পেয়ে যাবে। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো, কারণ আজকের বালগেরিয়া ভিসা আপডেট অনেক বড় পরিবর্তন নিয়ে এসেছে 2025 সালের শুরুতে। প্রথমেই জেনে নাও, বালগেরিয়া ইউরোপের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত এবং অনেক দিন ধরেই তারা চাচ্ছিল সেঙ্গেন জোনের অংশ হতে। অবশেষে 2025 সালের জানুয়ারি মাসে বালগেরিয়া সিঙ্গেন এরিয়ার সদস্য হয়ে গেছে। মানে এখন যারা বালগেরিয়াতে ভিসা নিয়ে প্রবেশ করবে, তারা চাইলে সেই একই ভিসা দিয়ে অন্যান্য সেঙ্গেন দেশেও ভ্রমণ করতে পারবে, যেমন জার্মানি, ফ্রান্স, স্পেন বা ইতালি। এটা শুধু পর্যটকদের জন্য নয়, বরং যারা কাজ বা রেসিডেন্স পারমিট নিতে চায়, তাদের জন্য অনেক সুবিধা তৈরি করেছে। পার্ট 2, বলগেরিয়া ভিসা সিস্টেমে বড় পরিবর্তন। আগে বলগেরিয়া নিজস্ব ভিসা নিয়মে কাজ করত, এখন তারা পুরোপুরি সেঙ্গেন ভিসা কোডের অধীনে চলে গেছে। এর মানে হচ্ছে, এখন যে নিয়মে জার্মানি বা ফ্রান্স ভিসা দেয়, বলগেরিয়াও সেই একই পদ্ধতি ব্যবহার করবে। 90 দিনের কম সময়ের জন্য ভ্রমণ বা ভিজিট করতে চাইলে short stay Schengen visa type C লাগবে। আর যদি কাজ করতে যাও বা 90 দিনের বেশি থাকতে চাও, তাহলে লাগবে long stay visa type D, যা সাধারণত রেসিডেন্স পারমিটের সঙ্গে যুক্ত থাকে। এখন অনেকেই প্রশ্ন করে, বালগেরিয়া কি এখন সেঙ্গেন ভিসা ইস্যু করছে? উত্তর হল হ্যাঁ, তবে পুরোপুরি প্রক্রিয়াটি এখনও ধাপে ধাপে কার্যকর হচ্ছে। 2025 সালের মাঝামাঝি থেকে বেশিরভাগ দূতাবাস এই নিয়মে কাজ শুরু করেছে। পার্ট 3, নতুন সুযোগ, ডিজিটাল নোম্যাড ভিসা। বালগেরিয়া 2025 সালে একটি নতুন আইন পাশ করেছে ডিজিটাল নোম্যাড ভিসা নিয়ে। এই ভিসার মাধ্যমে এমন বিদেশিরা বালগেরিয়াতে থাকতে পারবেন যারা অনলাইনে রিমোট কাজ করেন, যেমন freelancer, YouTuber, marketer, software developer ইত্যাদি। এই ভিসা নেওয়ার মাধ্যমে আপনি বলগেরিয়াতে থেকে অনলাইনে কাজ করতে পারবেন, তবে স্থানীয় চাকরি করতে পারবেন না। অনেকে বলছে, এটা হবে ইউরোপে বসবাসের সবচেয়ে সাশ্রয়ী অপশন, কারণ বালগেরিয়াতে জীবনযাত্রার খরচ খুবই কম, ইউরোপের অনেক দেশের তুলনায় প্রায় 40 থেকে 50% কম। তবে এখনও এই ভিসার নিয়ম পুরোপুরি প্রকাশ হয়নি, তবু আশা করা হচ্ছে 2026 সালের শুরুতেই অনলাইন আবেদন চালু হয়ে যাবে। যারা রিমোট ওয়ার্ক করে ইনকাম করে, তাদের জন্য এটা হতে পারে এক golden chance. Part 4, work permit ও রেসিডেন্স পারমিট আপডেট। এখন আসি মূল বিষয়ে, ওয়ার্ক পারমিট নিয়ে। বালগেরিয়াতে কাজ করতে গেলে দুই ধাপ লাগে। প্রথম ধাপে ওয়ার্ক ভিসা টাইপ ডি এবং দ্বিতীয় ধাপে রেসিডেন্স পারমিট।
তুমি যদি কোনো কোম্পানি থেকে অফার লেটার পাও, সেই কোম্পানি প্রথমে বালগেরিয়ান এমপ্লয়মেন্ট এজেন্সিতে তোমার জন্য পারমিট আবেদন করবে। তারা অনুমতি দিলে তুমি দূতাবাসে গিয়ে ভিসা আবেদন করতে পারবে। একবার ভিসা পেয়ে গেলে তুমি দেশে গিয়ে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে পারবে। 2025 সালে এই প্রক্রিয়া কিছুটা সহজ করা হয়েছে। আগে কাগজপত্র যাচাইয়ে সময় লাগত 60 দিন পর্যন্ত, এখন অনেক ক্ষেত্রে 30 দিনের মধ্যেই রেসপন্স পাওয়া যাচ্ছে। এছাড়া স্কিল্ড ওয়ার্কারদের জন্য ফাস্ট ট্র্যাক প্রক্রিয়াও চালু হচ্ছে।
পার্ট 5, বাংলাদেশিদের জন্য কি সুযোগ আছে? বাংলাদেশ থেকে অনেকেই বালগেরিয়াতে যেতে চায় কাজের জন্য, কারণ এখানে ইউরোপীয় ইউনিয়নের মতো মজুরি না হলেও জীবনযাত্রার খরচও অনেক কম। 2025 সালের শুরুতে কিছু রিক্রুটমেন্ট এজেন্সি বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার জন্য অনুমতি পেয়েছে, বিশেষ করে কনস্ট্রাকশন, হোটেল, কৃষি ও ফ্যাক্টরি সেক্টরে। তবে সাবধান, অবশ্যই যাচাইকৃত এজেন্সির মাধ্যমেই আবেদন করতে হবে। দালালের মাধ্যমে বা ফেক অফার লেটার নিয়ে চেষ্টা করলে 99% ক্ষেত্রে ভিসা রিজেক্ট হয়। Bulgaria সরকার এখন ফেক ডকুমেন্ট শনাক্তে খুব কড়া, এমনকি ভিসা অফিসাররা এখন সরাসরি কোম্পানিতে যোগাযোগ করে যাচাই করছেন। তাই আবেদন করার আগে সব কিছু দ্বিগুণ চেক করে নাও। পার্ট 6, 2025 সালের সাম্প্রতিক পরিবর্তন। চলতি বছরের বড় তিনটি আপডেট জেনে রাখো। 1, Bulgaria এখন শেঙ্গেন ভিসার অংশ, তাই ট্রাভেল বা শেঙ্গেন ইন্টারভিউ অনেক বেশি স্ট্যান্ডার্ড হচ্ছে। 2, রেসিডেন্স কার্ড ইস্যুতে এখন বায়োমেট্রিক ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। 3, ডিজিটাল আবেদন সিস্টেম চালু হচ্ছে, অর্থাৎ অনলাইনে ফর্ম পূরণ ও ডকুমেন্ট সাবমিট করা যাবে, যা আগে সম্ভব ছিল না। এগুলো ধীরে ধীরে কার্যকর হচ্ছে 2025 সালের শেষ নাগাদ। পার্ট 7, প্রিপারেশন ও টিপস। যদি Bulgaria যেতে চাও, তাহলে এখন থেকে কিছু জিনিস রেডি করে রাখো। তোমার পাসপোর্টে অন্তত 6 মাস মেয়াদ থাকতে হবে। ব্যাংক স্টেটমেন্টে পর্যাপ্ত ব্যালেন্স দেখাও, অন্তত 2000 ইউরো সমমূল্যে। কোম্পানির অফার লেটার বা ইনভাইটেশন লেটার যাচাই করে নাও। পূর্বে কোনো ভিসা রিজেকশন থাকলে সেটা উল্লেখ করো, লুকিয়ে রেখো না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ভিসা আবেদন করার সময় আত্মবিশ্বাসী হও। অনেকেই ভয় পায় ইন্টারভিউতে, কিন্তু যদি সত্যিকারের উদ্দেশ্য থাকে, তাহলে ভয় পাওয়ার কিচ্ছু নেই। পার্ট 8, ভবিষ্যতের সম্ভাবনা। Bulgaria এখন ইউরোপের নতুন ইমিগ্রেশন হটস্পট হয়ে উঠছে, কারণ জীবনযাত্রার খরচ কম, চাকরির সুযোগ বাড়ছে আর এখন শেঙ্গেন সুবিধাও যুক্ত হয়েছে। অতএব ভবিষ্যতে এখান থেকে সহজেই অন্যান্য ইউরোপীয় দেশে ট্রান্সফার করা যাবে। যারা ইউরোপের ভিতরে এক্সপ্লোর করতে চায়, তাদের জন্য Bulgaria হতে পারে পারফেক্ট স্টার্টিং পয়েন্ট। তবে মনে রেখো, যে কোনো বিদেশ যাত্রায় ধৈর্য ও সঠিক তথ্যই সফলতার মূল চাবি। তুমি যদি নিজে রিসার্চ করে, ডকুমেন্ট প্রস্তুত করে ও সত্যিকারের উদ্দেশ্যে আবেদন করো, তাহলে বালগেরিয়ার দরজা তোমার জন্য খুলেই যাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের Bulgaria visa update 2025 সম্পর্কিত সম্পূর্ণ বিশ্লেষণ। তোমার যদি তথ্যটা কাজে লাগে, তাহলে ভিডিওটা শেয়ার করো, লাইক দাও আর কমেন্টে লিখো, তুমি কি বুলগেরিয়া যেতে চাও নাকি অন্য কোনো ইউরোপীয় দেশ তোমার টার্গেট। পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে অনলাইনে বুলগেরিয়া ওয়ার্ক পারমিটের আবেদন ফর্ম পূরণ করতে হয়। ততদিন পর্যন্ত ভালো থেকো, নিরাপদে থেকো আর ইনকাম আইডিয়া ও ভিসা আপডেট পেতে ফলো করতে ভুলো না।